বিকেলবেলা আসতেছি, কত সুন্দর সবজি ক্ষেত, কত সুন্দর পুরকল ধরে রয়েছে এখন অনেক। আর এগুলো সব হচ্ছে মিষ্টি আলু, মিষ্টি আলু বুনছে, দেখেন কত সুন্দর। আমাদের এদিকটা সব ক্ষেতেই প্রায় শাকসবজি, মানুষ সবাই শাকসবজি বোনা খায়। এখন আমি, চাচি, সাদা সবাই মিলে
পাইছি দেখে তারপরে
আমার ভাস্তি ভাস্তা সবাই মিলে ওই যে দৌড়ে জলপাই ঘুরতে গেছে। এই উপরে হচ্ছে জলপাই গাছ, এই দেখেন জলপাই গাছে আসার সাথে সাথে আমার ভাস্তি একটা জলপাই খুঁজে পাইছে।
বললাম 2-1 কেজি জলপাই নিয়ে আহি, তা কয় নাই কে।
এই দেখেন আমরা জলপাই কেনার জন্য আসছি, কিন্তু গাছে তেমনটা জলপাই নাই, শেষ হয়ে গেছে। এই দেখেন চাচি আর সাদা হচ্ছে জলপাই গাছের নিচে বসে রয়েছে, আর আমি আর আমার ভাস্তি হচ্ছে যাদের জলপাই গাছ তাদের কাছে শুনতে যাচ্ছি যে জলপাই বিক্রি করবে কিনা। ওটা সূর্যমুখী ফুল গাছ তোমার কে বলছে?
এটি সূর্যমুখী ফুল গাছ, ফুল ফুটতে আর কয়েকদিন পর দেখো এটা ওর আগে বাগান হয়ে যায়।
ও সূর্যমুখী ফুল গাছের বাগান। কোন জায়গায় বাড়ি তুই? কোনে যাস জঙ্গলের ভিতর দিয়ে? ও মা, এটা না অ্যামাজনের জঙ্গলে আয় পড়ছি।
এই দেখুন অ্যামাজনের জঙ্গল, এটা এটা বাড়ি না তো, এটা অ্যামাজনের জঙ্গল।
হ্যাঁ, জলপাই গাছের মালিক তো খুঁজে পাইলাম না।
না পাই নাই নন জায়গা।
আইসা বললাম জলপাই গাছের মালিক খুঁজে পাইলাম না, কিন্তু আরেকজন বলছে যে যাও দুইটা একটা আছে পায়রা নাও গা। এই দেখেন আমার বাচ্চা জলপাই গাছে উঠতেছে, কারণ আমাদের অনেক জলপাই খেতে মন চাইছে, কি করব সেজন্য ওই যে গাছে উঠে গেছে জলপাই পাড়ার জন্য। পয়রা যাও না আবার, কোন থেকে আবার বুঝতেছো না? এই যে এদিকে আছে যে একটা জলপাই দেখো। গাছে তো নামে না, পারবি না।
কলা গাছে বলকা হইতে দেখছে আমরা আমার খাইবার মনে হচ্ছে।
এই দেখেন জলপাই পাড়া হইতেছে।
খো পরে না তো অলকা দিয়ে পারান যায় না, আবার ডেলি এই একটা পড়ছে সাদা, নিয়ে আও, নিয়ে আও, নিয়ে আও সাদা।
দুটা জলপাই পেয়েছি আমরা, দেখুন আরো বাড়ছে। ওই যে না করে পাচ্ছে না আমাদের দাদি,
দাদি তো খালি ওই যে পারতাছে,
মাত্র দুটা পেরেছে,
মাত্র দুইটা পারছে, দুইটা দুইটা।
দুটাই সম্পদ।
এই কয়টা হইলো? কয়টা?
তিনটা
তিনটা চলবো। এই দেখেন চাচি কতক্ষণ পারলো, এবার আমি পারার চেষ্টা করতেছি।
এই পড়েছে।
এই তো পাইরা ফেলাইছি, আর তো দেখি না।
এই দেখুন কত সুন্দর জল ফুল
হ্যাঁ, অনেক কষ্ট কইরা জলপটি পারা হইছে।
পাড়া হলো।
এখন কি কইরা খাইবে?
এগুলো
লবণ দিয়ে মাখিয়ে খাইবে না কেমনে খাইবে?
আল্লাহ
ছোট মরিচ পুইরে সিদ্ধ কইরে।
নুসুড়া দাদি নুসুড়া না
দাদি নুস উঠায় না, দাদি নুস উঠায় না। আচ্ছা ঠিক আছে, শুকনা মরিচ পুইরাই খাবো আমরা, মজা কইরা খাবো। আবার নিচে রাখলা কেন? জলপই নিয়ে যাই গিয়া।
মনে গেলাম ধর দিলাম ধর।
চাচি জলপই নিয়ে গেল, দিছে দৌড়। এই দাঁড়া আমরাও যাব।